একবিংশ শতাব্দীর এই পর্যায়ে এসে প্রযুক্তি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে বৈশ্বিক হালনাগাদ গবেষণা বলছে, শিশুদের অপরিণতি মস্তিষ্ক স্মার্টফোনের অতিরিক্ত প্রভাব তাদের স্বাভাবিক বিকাশকে মারাত্মকভাবে ব্যাহত করছে। শিশুদের ডিজিটাল ড্রাগ থেকে মুক্তি এবং নিরাপদ ভবিষ্যৎ বিনির্মাণে সঠিক সচেতনতা এবং পারিবারিক পদক্ষেপের বাধ্যবাধকতার কথা বলেন বিশ্লেষকরা। প্রিয় দর্শক, শরীয়তপুর থেকে এস এম মজিবুর রহমানের আরেকটি রিপোর্ট।
তো মোবাইল না দেখে খেতেই পারে না, তারপরও জানি ক্ষতিকারক, তারপরও ফোন দিতে হয়, ফোন দেখে বেশি খায়।
শিশুরা মোবাইলের প্রতি আসক্তি এত বেশি হয়েছে যে তারা পড়াশোনায় মনোযোগী হচ্ছে না, তারা খেলাধুলাও করতে চায় না, সারাদিন বাসায় বসে শুধু মোবাইল।
আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের সাম্প্রতিক গবেষণা বলছে, অনধিক ১৩ বছরের মোবাইল আসক্ত শিশুদের বিষণ্ণতার ঝুঁকি অন্যদের চেয়ে ৬০% বেশি। এই শিশুরা সোশ্যাল অ্যাংজাইটিতে যেমন ভোগে, তেমনি তাদের খিটখিটে মেজাজ এবং জেদি হওয়ার প্রবণতা প্রায় ২৩০ গুণ বেশি। পাশাপাশি নিদ্রাহীনতা, দৃষ্টিহ্রাস এবং স্থূলতার মতো সংকট তো রয়েইছে।
এখনই আমাদের এই ক্ষুদে শিক্ষার্থীদের মোবাইলের আসক্তি থেকে বের করে আনতে হবে, খেলাধুলার দিকে ধাবিত করতে হবে, তাহলে আমরা ভবিষ্যতে একটি উন্নত প্রজন্ম ইনশাল্লাহ হাতে পাবো।
মোবাইলের মাদকতায় আসক্ত হয়ে আমাদের নতুন প্রজন্মের যে স্বাভাবিক বিকাশ তা থেমে যাচ্ছে, তারা বিকারগ্রস্ত হয়ে পড়ছে।
এই মোবাইলের স্ক্রিন থেকে এক ধরনের ব্লু লাইট বের হয়। এই ব্লু লাইটটা মেলাটোনিন কমিয়ে দেয়। যদি মেলাটোনিন কমে যায় তাহলে আমাদের ঘুমের কোয়ালিটি নষ্ট হয়, তারা হাঁটা চলা কম করে, বাইরের প্রকৃতিতে যায় না, প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এবং হাঁটা চলা কম করলে বাচ্চাদের যে মাসেলের ডেভেলপমেন্ট বা মাসেল ডেভেলপ হওয়ার কথা ছিল, সেই ডেভেলপমেন্টটা কিন্তু ডিলে হয়।
এমন বাস্তবতায় প্রযুক্তি ব্যবহারের নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ, ডিজিটাল ফ্রি জোন যেমন গেজেট মুক্ত খাবার টেবিল বা বেডরুম তৈরি এবং শিশুদের সৃজনশীল ও শারীরিক কাজে উৎসাহিত করা এখন সময়ের দাবি। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.